একের পর এক সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল নিক্ষেপ আইনশৃঙ্খলা বাহিনীর। ইটপাটকেল ছুড়ে জবাব দেয় ছাত্র জনতা। সোমবার দুপুর ১টা থেকে থেমে থেমে চলে সংঘর্ষ। Dhanmondi ৩২ নম্বর ঢুকতে চাইলে বাধা দেয় police. Tear shell, sound grenade ও লাঠিচার্জে আহত হন অনেকে। এর আগে বুলডোজার দিয়ে শেখ মুজিবের বাড়ি গুঁড়িয়ে দিতে ঢাকা কলেজের সামনে থেকে মিছিল নিয়ে দুপুর ১২টার দিকে Dhanmondi ৩২ নম্বরে আসেন শিক্ষার্থীরা। পুলিশ অনুমতি না দিলে ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করেন তারা। কিছু শিক্ষার্থী ঢুকতে পারলেও বুলডোজার সহ বেশিরভাগই বাইরে থেকে যান। পরে ঘটনাস্থলে এসে পুরো এলাকার নিয়ন্ত্রণ নেয় সেনাবাহিনী। এরপরও বাধা উপেক্ষা করে বুলডোজার ঢোকানোর চেষ্টা করলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। আহত হন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ও বেশ কয়েকজন শিক্ষার্থী। শিক্ষার্থীদের অভিযোগ, অযাচিতভাবে লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করেছে পুলিশ।
শিক্ষার্থীরা সামনে আগাতে চাইলে আর্মি লাঠিচার্জ শুরু করে এবং এক পর্যায়ে তারা মেইন রোডে গিয়ে সেখানে সাউন্ড গ্রেনেড, আরও টিয়ার গ্যাস এরকম মেরেছে।
নিচে ধাক্কা দিয়ে ফেলে লাথি উষ্টা, তারপর হচ্ছে রাইফেলের সামনের অংশ দিয়ে আমাকে নির্মমভাবে কিভাবে আঘাত করেছে এখানে দেখেন।
পুলিশ বলছে, ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা এবং ইটপাটকেল নিক্ষেপ করায় চড়াও হয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
এখানে যে মিরপুর রোডের পাশে যে ৩২-এ ঢোকার যে রাস্তাটা, ব্লকটা আমাদের ব্লক দেওয়া ছিল আগে থেকে। তো এই ব্লকে আসার পরে যখন ব্লকটা ভেঙে ফেলছে তখন আমরা তাদেরকে বাধা দিয়েছি, তাদেরকে এখান থেকে সরাই দিচ্ছি।
সন্ধ্যায় পরিস্থিতি ফের উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে আইনশৃঙ্খলা বাহিনী। পরে ধাওয়া দিয়ে তাদের সরিয়ে দিয়ে Dhanmondi ৩২ নম্বরের সামনের সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। তানভীর হাসান মেঘ, সময় সংবাদ, ঢাকা।